বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, কথা হলো আজকে শুক্রবার দিন, ভাবলাম আপনার সাথে একটু ভিডিও করা হোক, একটু আলোচনা করা হোক। যেমন আপনারা একটি নতুন গাড়ি কেনার আগে আপনারা কিন্তু কয়েকটা বিষয় নিয়ে খুবই চিন্তা ভাবনা করেন। যেমন কি বিষয়গুলো, আজকে আপনারা যে গাড়িটি কিনবেন এই গাড়িটা আসলে আপনারা কি মালে ঠকে যাবেন নাকি দামে ঠকে যাবেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা খুবই চিন্তা ভাবনা করেন যে ভাই আমরা তো একটি গাড়ি কিনতে যাচ্ছি, কিন্তু আমরা কি গাড়িটা আসলে মালামালে কি ঠকে যাবো নাকি, বা আমি হয়তো গিয়ে দামে ঠকে যাবো নাকি। ভাই আজকে আমি আপনাদেরকে দুটো জিনিস ক্লিয়ার করবো। ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমে মালামাল সম্পর্কে একটু বলে নেই যে আপনারা হয়তো মালে কি ঠকে যাবেন নাকি যদি না চিনেন এগুলা গাড়ি মালামাল। তো ভিউয়ার্স, আপনারা যদি না চিনেন আমাদের কোম্পানিতে অন্তত ঠকবেন না, কারণ আমাদের এখানে যে কাজগুলো হচ্ছে, আমাদের কিন্তু এখানে প্রায় গাড়ি কাজ হচ্ছে তিরিশটা গাড়ি। সে ধরনের এই গাড়িটা আমরা রেডি করতেছি, এই গাড়িটা রেডি করতেছি, এখানে যে মুখটা তৈরি করা হয়েছে আমরা কিন্তু তিরিশটা গাড়ি একসাথে মুখ রেডি করতেছি। এবং আমাদের এখানে কিন্তু হ্যাঁ, ভাই আমাদের এখানে দশ বারো মডেল গাড়ি তৈরিও করি না আমরা, আমরা শুধু দুইটা মডেল গাড়ি তৈরি করতেছি, এই সাইডে ফ্যান আর পিছনে ফ্যান, এবং সবগুলো অটো ধান মারাই মেশিন। যার কারণে আমরা ওরকম দশ বারোটা মডেল তৈরি করি না। আমাদের এখানে একটা মডেল গাড়ি তৈরি হচ্ছে, সেটা হচ্ছে অটো ধান মারাই মেশিন, এবং তিরিশটা একই কাজ একই কোয়ালিটি। কারণ আমাদের এগুলা যখন বেশি কাজ করি তখন কোনো মালামাল উনিশ করতে পারি না, যার কারণে আপনারা এসে দেখে শুনে তিরিশটা গাড়ির মধ্যে আপনার যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারবেন। যার কারণে আমাদের এখানে মালামালে কোনো ঠকার কোনো অপশন নাই। আশা করি আমার কথাটা ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন ভিডিওটা আরেকবার টেনে ভালোভাবে দেখবেন। আর দুই নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে আপনারা কি দামের বিষয় ঠকে যাবেন নাকি? ভাই দামের বিষয় বলতে গেলে আজকে শোনেন, আমার হাতে হয়তো একটা স্মার্টফোন আছে, আমার হাতে একটা স্মার্টফোন আছে, আপনাদের কাছেও একটা আছে। তো বিষয়টা হলো এটার দাম একটা অন্যরকম, আপনাদের কাছে যে স্মার্টফোন আছে ওটার দাম একটু অন্যরকম। তো বিষয়টা হলো এটা কিন্তু আসলে কোম্পানির উপর বা এর পার্টসের উপরে কিন্তু দামটা নির্ভর করে। তারপর আল্লাহ আপনাদেরকে বিবেক বুদ্ধি দিছে, আপনারা দশটা জায়গায় যাচাই বাছাই করে দেখবেন এটা মাল দেখার পর। যেমন আমাদের এখানে যে শিটগুলো লাগা আছে বা যে প্লেটগুলো লাগা আছে এটা কীরকম মোটা, বা যে অ্যাঙ্গেলগুলো আছে অ্যাঙ্গেলগুলো আসলে কীরকম মোটা, এরকম আরো অনেক জিনিস আছে। এই জিনিসগুলোর উপর যেমন আপনার রিং আছে, ডিমেনশিয়াল আছে, যেমন ডিমেনশিয়াল একটু আছে বাইরে দেখো একটু, এই ডিমেনশিয়ালগুলো ডিমেনশিয়ালগুলো সম্পূর্ণ কিন্তু রিকন্ডিশন ডিমেনশিয়াল। আমাদের এই ডিমেনশিয়াল রিকন্ডিশন ডিমেনশিয়াল আপনারা এসে দেখবেন এর অরিজিনাল ব্রেক সোল আছে, এবং আমাদের রিং টিং সবকিছু অরিজিনাল আপনাকে আপনাকে দেখাবো আমি ভিডিও শেষে। তো ভিউয়ার্স, কথা হলো এরকম আপনার যদি দেখা যাচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে গাড়ি নেন, অবশ্য দাম একটু বেশি পড়বে। তারপর তো আল্লাহ আপনাকে বিবেক দিছে, বুদ্ধি দিছে, আপনার দশটা জায়গায় যাচাই বাছাই করে দেখবেন যে আসলে রাসেল ভাইয়ের কাছে যে মাল দেখলাম এরকম মালামাল দিয়ে বাজারে কীরকম দাম, বা বাজারে এর সাথে খারাপ মাল আছে কিনা, বা বাজারে এর সাথে দাম কম দামে গাড়ি আছে না কিনা। তো বিষয়টা হচ্ছে আমরা চাই না আপনারা যেন দামেও ঠকেন মালও ঠকেন। আর আরেকটা বিষয়, আমরা কিন্তু ভাই চেষ্টা করি গাড়ি বেশি তৈরি করার, লাভ সীমিত করার। কারণ আমি কিন্তু পার সিজনে চিন্তা ভাবনা করতেছি একশো গাড়ি ডেলিভারি করার, একশো গাড়ি। তাহলে চিন্তা করেন আমি যখন দাম বেশি নিব তাহলে কি আমার কাছে গাড়ি মানুষ ক্রয় করবে? কখনোই না, ডেফিনেটলি না। যার কারণে আমরা চিন্তা ভাবনা করি সীমিত রেটে সবসময় আপনার গাড়িটা সেল করার, যাতে আমাদের গাড়ি বেশি সেল করতে পারি, আপনাদের প্রচার করতে পারি। যেমন আজকে আপনাদের এলাকায় যদি একটা গাড়ি ঢোকে আমার, ইনশাল্লাহ ওখান থেকে আর দুটো অর্ডার পাবো। যার কারণে ইনশাল্লাহ আমি চিন্তা ভাবনা করি সীমিত রেটে আপনাদের গাড়িগুলো সেল করার, কিন্তু মালের কোয়ালিটি আপনাকে আগে দেখতে হবে। দেখেন এটা জুম করে দেখাও, তেরোটা রিংগুলো কিন্তু একদম অরিজিনাল রিং। দেখেন এখানে কোনো জোড়া নাই। এটা কীভাবে চিনবেন? যদি জোড়া থাকতো এখানে আপনার প্লেট একদম কেটে এখানে ঝালাই করে জোড়া থাকতো। আর এটা দেখেন অরিজিনাল বিট আছে, কলার সব কিছু এখানে অরিজিনাল কিন্তু। এটা।